খোদাভীতি লাগবেই। এই খোদাভীতির জন্য আমার আল্লাহ, এই আল্লাহ ভীতির জন্য আমার রব কি করেছে? এক মাসের রোজা ফরজ করে দিয়েছে। নামাজ মানুষ দেখাইয়া পড়ে, ইচ্ছা করলে মানুষ দেখাইয়া মানুষকে দেখানোর জন্য নামাজ পড়তে পারে। বলেন, রোজা কি দেখানোর কিছু আছে? দেখানোর মতো কিছু নাই। আপনি ওই গভীর রাতে সাহারি খেয়েছেন, আবার মাগরিবের আজান দিলে আপনি ইফতার করবেন, মধ্যখানে আপনি কি করেছেন এটা তো আল্লাহ ছাড়া কেউ জানে। আমি নিয়ত করেছি ইনশাআল্লাহ এবছর একটু উমরায় যাব। আমার আগামী সোমবারে ফ্লাইট, আমার সাথে যাবে আমাদের দরবারের এই মাদ্রাসার প্রধান শিক্ষক হাফিজ মোহাম্মদ মুজিবুর রহমান সাহেব, এবং আমার সাথে আরও যাবে ইয়াহিয়া। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন সহি সালামতে যাওয়ার তৌফিক দান করে। আমিন বলুন, আমিন। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আল্লাহ পাকের দরবারে আলী শানে শুকরিয়া জ্ঞাপন করছি। আল্লাহ পাক এই শাবান মাসের শেষ জুমায় আমাদের সকলকে বানিয়াপাড়া দরবার শরীফ জামে মসজিদে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। তাই আমরা সকলে পড়ছি আলহামদুলিল্লাহ। আজকের এই পবিত্র জমা শাবান মাসের শেষ জমা। আগামী যেই জমা আসতেছে সেটা হবে রোজার মাসের প্রথম জমা। আজকে আমরা এমন কিছু কথা জানার চেষ্টা করব যে কথাগুলি আমাদের জন্য আগামী মাসে রোজার মাসে কাজে আসবে ইনশাআল্লাহ। সম্মানিত হাজিরিন, মাহে রামাদান, রামাদান এটা একটা মাসের নাম, আর রোজা হচ্ছে আমলের নাম। যতগুলি ফরজ ইবাদত আছে তার মধ্যে অন্যতম একটি ইবাদত হচ্ছে রোজার মাসের রোজা। রমাদান অর্থ হচ্ছে জ্বালিয়ে দেওয়া, পুড়িয়ে দেওয়া, ঝলসিয়ে দেওয়া। তার মানে রোজার মাসের রোজা যারা রাখবে আল্লাহ পাক তাদের গুনাহ জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দিবে।
সম্মানিত হাজিরিন, এই রোজার মাসের রোজা আল্লাহ পাক মুসলমান ইমানদারের জন্য ফরজ করেছেন। কাফের মুশরিকদের জন্য রোজা ফরজ না। ইহুদি নাসারাদের জন্য মাহে রমজানের রোজা ফরজ না। হাইওয়ান জানোয়ারের জন্য ফরজ না। কুকুর শ্রীকালের জন্য রোজা ফরজ না। আল্লাহ পাক বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম। আল্লাহ পাক এখানে ইমানদারদেরকে ডাক দিয়েছেন, ও ইমানদারেরা, তোমাদের উপর সিয়াম রোজা, রোজার মাসের রোজা ফরজ করে দেওয়া হয়েছে। রোজা কি? রোজা হচ্ছে তিনটা কাজ থেকে বিরত থাকা। মিনাল আকলি ওয়াশ শুরবি ওয়াল বেআলি, খানা থেকে বিরত থাকা, পিনা থেকে বিরত থাকা, স্ত্রীর কাছে যাওয়া, সহবাস থেকে বিরত থাকা। এই তিনটা কাজ থেকে বিরত থাকার নাম হচ্ছে রোজা। যারা এই তিনটা কাজ নির্দিষ্ট সময় পর্যন্ত নির্দিষ্ট টাইমে বর্জন করবে, তারা যেন আল্লাহর জন্য রোজা রাখল। এটা আমি আপনাদেরকে সংক্ষেপে বললাম। তার মানে এই না যে শুধু আমরা তিনটা কাজ বর্জন করব, দেদারসে মিথ্যা কথা বলবো, দেদারসে দুনিয়ার সমস্ত অপকর্মের সাথে আমরা লিপ্ত থাকব, তার মানে এই না। ওই গুনাহ তো আগেই নিষিদ্ধ, অন্যায় কাজ তো রোজার মাস ছাড়াও নিষিদ্ধ এবং হারাম, কবিরা গুনাহ, ঠিক কিনা বলেন? সম্মানিত হাজিরিন, আল্লাহ পাক কি বলেছেন? আল্লাহ বলেছেন, ইমানদারেরা, তোমাদের উপরে রোজার মাসের রোজা ফরজ করে দেওয়া হয়েছে। তোমাদের উপরে রোজার মাসের রোজা ফরজ করে দেওয়া হয়েছে, মানে নফল না, সুন্নত না। আপনি মাঝে মাঝে রাখবেন, মাঝে মাঝে রাখবেন না এমন না, প্রথম দিকে রাখবেন, শেষ দিকে রাখবেন, মধ্যখানে রাখতে হবে না এমন না। রোজার মাসের রোজা পুরা একটি মাস আল্লাহ আমাদের জন্য ফরজ করে দিয়েছে।
এটা নিঃসন্দেহে কষ্টের ইবাদত, অনেক কষ্টের ইবাদত। কারণ সারা বছর এক শিডিউলে আপনারা কাজ করেছেন, এক নিয়মে খাওয়া দাওয়া করেছেন। আল্লাহ পাক আমাদেরকে আপনাদেরকে শিডিউল চেঞ্জ করে দিয়েছে, নিয়ম চেঞ্জ করে দিয়েছে। এটা আমাদের জন্য কষ্টদায়ক হয়ে গেছে। অনেকে বলতে পারে যে আল্লাহ এত কষ্টের ইবাদত তুমি শুধু আমাদেরকে কেন দিলা? আল্লাহ পাক এই কারণে এই প্রশ্নের উত্তর আগেই দিয়েছেন, কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম। এই কঠিন ইবাদত শুধু আমি তোমাদেরকে দেই নাই, তোমাদের আগে যত নবী রসুল এসেছিল তাদের যত উম্মত ছিল তাদের উপরে রোজা ফরজ ছিল। তবে এইভাবে আমাদেরকে আল্লাহ পাক যেভাবে একটি মাস রোজা ফরজ করে দিয়েছেন, এইভাবে এই পদ্ধতিতে ছিল না, ভিন্ন পদ্ধতিতে ফরজ ছিল, তারপরেও তো এটা রোজা ছিল। আল্লাহ পাক রোজার মাসের রোজা যেন আমাদের উপর হালকা হয়ে যায়, যেন আমাদের কষ্ট লাঘব হয়ে যায়, এই কারণে বলেছেন কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। এই কঠিন ইবাদত শুধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতদের উপরেই আমি ফরজ করি নাই, আগের জামানায় যত মানুষ এসেছিল তারাও এই কষ্ট কিছু কিছু করছে, শুধু তোমাদের উপর ফরজ করি নাই, এই বোঝা আগের তারাও বহন করেছে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর কাছে প্রশ্ন আসতে পারে, রব্বুল আলামিন একটি মাস রোজা ফরজ করে দিলা, একটি মাস কঠিন ইবাদত আমাদের জন্য ফরজ করে দিলা, রব্বুল আলামিন তুমি তো কোনো কাজ বিনা কারণে করো না, বিনা উদ্দেশ্যে করো না। আল্লাহ পাক আমাদেরকে সৃষ্টি করেছেন, তার একটা উদ্দেশ্য আছে। বিনা উদ্দেশ্যে আমার আল্লাহ আমাদেরকে সৃষ্টি করে নাই। আল্লাহ বলেছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলেন, আমি মানুষকে আর জিন্নাতকে আমার ইবাদতের জন্য সৃষ্টি করেছি। এই মানুষ জাতি আর জিন জাতি আমি এমনি এমনি সৃষ্টি করি নাই, শুধু শুধু সৃষ্টি করি নাই, আমি আল্লাহ আমার গোলামের জন্য সৃষ্টি করেছি। বলেন সুবহানাল্লাহ।
মানব এবং জিন্নাতকে আল্লাহ পাক তার দাসত্বের জন্য সৃষ্টি করেছে। আল কুল কায়নাতকে, সমস্ত মাখলুকাতকে আল্লাহ পাক সৃষ্টি করেছেন এই মানবের সেবা করার জন্য। সুবহানাল্লাহ। আমাদের মনে প্রশ্ন, রব্বুল আলামিন কোনো কাজ তো তুমি উদ্দেশ্য ছাড়া করো না, তোমার প্রত্যেকটা কাজে মহৎ উদ্দেশ্য থাকে। আল্লাহ, ও আমার প্রাণের আল্লাহ, তুমি একটি মাস রোজা আমাদের উপর কোন উদ্দেশ্যে ফরজ করলা আমাদের জানতে ইচ্ছে করে। আল্লাহ বলেন, লাআল্লাকুম তাত্তাকুন। আমি বিনা উদ্দেশ্যে রোজার মাসে রোজা ফরজ করি নাই, আমার একটা উদ্দেশ্য আছে, তা হচ্ছে যেন তোমরা আমাকে ভয় করো। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বলবেন না? সম্মানিত হাজিরিন, আল্লাহর ভয়ের জন্য, আল্লাহর ভয় শিখার জন্য আল্লাহ পাক রোজার মাসের রোজা আমাদের উপর ফরজ করেছেন। এবার একটু গভীর গভীরভাবে চিন্তা করে দেখেন, আল্লাহর ভয় আমাদের কত দরকার, কত প্রয়োজন। ভয় ছাড়া চলা যাবে না, ভয় ছাড়া বাঁচা যাবে না। যদি অন্তরে আল্লাহর ভয় না থাকে, যদি আপনার আমার অন্তরে খোদাভীতি না থাকে, চলতে পারবো না, হাঁটতে পারবো না। কদমে কদমে আমরা ক্ষতিগ্রস্ত হব, কদমে কদমে পদে পদে আমরা অ্যাক্সিডেন্ট করব, ঠিক না? আজকে যদি প্রত্যেকটা মানুষের অন্তরে আল্লাহর ভয়, খোদার ভয় থাকতো, তাহলে আজকে আমাদের দেশের এই অবস্থা হতো। সম্মানিত হাজিরিন ভাইয়েরা, খোদাভীতি লাগবেই। এই খোদাভীতির জন্য আমার আল্লাহ, এই আল্লাহ ভীতির জন্য আমার রব কি করেছে? এক মাসের রোজা ফরজ করে দিয়েছে। নামাজ মানুষ দেখাইয়া পড়ে, ইচ্ছা করলে মানুষ দেখাইয়া মানুষকে দেখানোর জন্য নামাজ পড়তে পারে। বলেন, রোজা কি দেখানোর কিছু আছে? দেখানোর মতো কিছু নাই। আপনি ওই গভীর রাতে সাহারি খেয়েছেন, আবার মাগরিবের আজান দিলে আপনি ইফতার করবেন, মধ্যখানে আপনি কি করেছেন এটা তো আল্লাহ ছাড়া কেউ জানে। এই কারণে হাদিসে কুদসির মধ্যে এসেছে, আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, রোজা আমার জন্য আর আমি তার নিজ হাতে পুরস্কার দিব। সুবহানাল্লাহ। অন্য রেওয়ায়েতে এসেছে, ওয়া আনা উজজা বিহি, রোজাদার বান্দাকে কি দিলে আমি আল্লাহ, রোজাদার বান্দাকে কি দিলে খুশি হবে? আমি জানি দুনিয়ার কোনো নেয়ামত, কোনো নেয়ামতে তার আত্মা পরিপূর্ণ হবে না। আমি আল্লাহ ঘোষণা দিলাম, রোজাদার বান্দার জন্য আমি হয়ে গেলাম।
আল্লাহ যদি আমাদের জন্য হয়ে যায় আর কি লাগে? বেহেশত দোজখ দিয়ে কি করব? যদি আল্লাহ আমাদের জন্য হয়ে যায় কোনো কিছুর প্রয়োজন প্রয়োজন আছে? সম্মানিত হাজিরিন, রোজার মাসের রোজার মধ্যে ফজিলত আছে। রোজার মাসের তারাবির নামাজ, সাহারি, ইফতার, প্রত্যেকটা কাজে কাজে আমাদের জন্য সওয়াব আছে। একটা নফলে সত্তরটা নফল, একটা নফলে একটা ফরজ, একটা ফরজে সত্তরটা ফরজ, এইভাবে বৃদ্ধি করতে করতে আল্লাহ সওয়াব সাতশো গুণ থেকে সাত হাজার গুণ বৃদ্ধি করে দেয়। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, রোজার মাসে যদি কেউ একটা উমরা করে, আল্লাহ রসুল বলেন উমরাতুন ফি রমাজান তাদিলু হাজ্জাতান মাই। আমার দয়াল নবী বলেছেন রোজার মাসে একটা উমরা কত সওয়াব রাখে জানো? আমি নবীর সাথে হজের মৌসুমে হজ করলে যেই সওয়াব, রোজার মাসে একটা উমরা করলে সেই সওয়াব। প্রত্যেকটা কাজের সওয়াব আছে কিনা? অন্য মাসে মদিনাতুল মুনাওয়ারায় গেলে আমরা এক রাকাতে কত রাকাতের সওয়াব পাই? পঞ্চাশ হাজার রাকাতের। তবে সর্বনিম্ন যদি নাও পাই, এক রাকাতে এক হাজার রাকাতের সওয়াব আমরা পেয়ে যাব ইনশাআল্লাহ। আর যদি বাইতুল্লাহ কাবার চত্বরে, কাবার চতুর্দিকে হেরেমের ভিতরে এক রাকাত নামাজ পড়া যায়, তাহলে এক লক্ষ রাকাতের সওয়াব। অন্য মাসে যদি এক লক্ষ রাকাতের সওয়াব এক রাকাতে পাওয়া যায়, রোজার মাসে পাওয়া যাবে কমাস কম সত্তর লক্ষ রাকাতের সওয়াব। সুবহানাল্লাহ পড়বেন না? আল্লাহ যেন সোনার মক্কা মদিনা আমাদেরকে বারবার দেখার তৌফিক দান করে, বলুন আমিন। সম্মানিত হাজিরিন, আমি নিয়ত করেছি ইনশাআল্লাহ এবছর একটু উমরায় যাব। আমার আগামী সোমবারে ফ্লাইট, আমার সাথে যাবে আমাদের দরবারের এই মাদ্রাসার প্রধান শিক্ষক হাফিজ মোহাম্মদ মুজিবুর রহমান সাহেব এবং আমার সাথে আরও যাবে ইয়াহিয়া। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন সহি সালামতে যাওয়ার তৌফিক দান করে, আমিন বলুন আমিন। আমিও আপনাদের জন্য দোয়া করব, আল্লাহ যেন আপনাদেরকে সোনার মক্কা মদিনা নসিব করে, বলুন আমিন। বারবার যাওয়ার তৌফিক দান করে, বলুন আমিন। সোনার মক্কা মদিনা দেখতে মনে চায় না? আল্লাহর কাছে ফরিয়াদ করতে হবে, ফরিয়াদ ছাড়া কোনো কিছু পাওয়া যায় না। বহু জিনিস পেয়েছি ফরিয়াদ ছাড়া। আল্লাহর কাছে একটু ফরিয়াদ করবেন। জীবনে কত কিছু চেয়েছেন আল্লাহর কাছে, টাকা চাইছেন, পয়সা চাইছেন, সুস্থতা চাইছেন, আমার নবীর রওজার পাশে রোজার মাসে দাঁড়ায় একটু সালাম দেওয়ার ভিক্ষা আল্লাহর কাছে চাইবেন। আল্লাহ তুমি কবুল করো, বলেন আমিন। সম্মানিত হাজিরিন ভাইয়েরা, রোজার মাসে একটা উমরার সওয়াব কি? আমার নবীর সাথে, আমার দয়াল নবীর সাথে একটা হজ করা, বলেন সুবহানাল্লাহ।
মদিনাতুল মুনাওয়ারায়, মক্কাতুল মুকাররমায় এই মাহে রমজানে হজের চেয়ে বেশি মানুষ হয়। সুবহানাল্লাহ বলবেন না? কারণ এই মাসটা আসলে মানুষের মন টানে সোনার মক্কা মদিনার দিকে, ঠিক কিনা বলেন? আপনাদের মন কি টানে না? এমনও মানুষ আমি শুনেছি, এমনও মানুষ আছে সোনার মক্কা মদিনা গিয়েছে রোজার মাসে, রসুলের দিদার তার নসিব হয়ে গেছে। যে মদিনা গেল নবী দেখলো না, তার মতো পোড়া কপাল আর কে আছে বলেন? আল্লাহ যেন শুধু মদিনাতুল মুনাওয়ারা না, আল্লাহ যেন মদিনার মহাজন, মদিনার মালিক রসুল করিম আমার পেয়ারা নবীকে দেখার তৌফিক দান করে, বলো না। স্বপ্নে যোগে নবীকে দেখা যায়, আল্লাহকে তো আমরা দেখতে পারি না দুনিয়া। হ্যাঁ, আল্লাহর জন্য আমরা আমল করি না। ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহর জন্য আমল করি, আল্লাহর জন্য ইবাদত করি, দাসত্ব করি, আল্লাহর জন্য আমার জীবন মরণ, আল্লাহর জন্য আমার সব কিছু, কিন্তু দুনিয়ায় আল্লাহকে দেখা যাবে না। যদি আমার ভাইয়েরা ঠিক মতো আমল করতে পারি, আল্লাহর জান্নাতে গেলে আল্লাহকে দেখা যাবে। কিন্তু দুনিয়াতে যেই নবীর উম্মত হয়েছি, ওই নবীকে সরাসরি দেখতে পারি নাই, স্বপ্নে যোগে দেখা সম্ভব। বারবার আল্লাহকে দোয়া করবেন, রব্বুল আলামিন তুমি আমার নবীকে আমার সাথে স্বপ্নে যোগে দেখা করায়া দাও, বলুন আমিন। সম্মানিত হাজিরিন, আপনাদের কাছে দোয়া চাই আমরা যেন যেতে পারি, আবার সুই সালামতে আসতে পারি। আমি ইনশাআল্লাহ আগামী রোজার দুইটা জুমা আপনাদের সাথে পড়তে পারবো না, একটা জুমা পড়বো ইনশাআল্লাহ মদিনাতুত তাইয়্যিবায়, আরেকটা জুমা পড়বো মক্কাতুল মুকাররমায়। তো আপনারা ইনশাআল্লাহ জুমায় থাকবেন, এখানে দোয়া হবে, আমিও আপনাদের জন্য দোয়া করব, আপনারাও আমার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। রোজার মাসের তৃতীয় জুমায় ইনশাআল্লাহ আবার আপনাদের সঙ্গে জুমা পড়ার আশা রাখি। আল্লাহ যেন কবুল করে মঞ্জুর করে, বলুন আমিন। আমাদেরকে যেন সহি সালামতে মাহে রমজানের রোজা রাখার তৌফিক দান করে, বলুন আমিন। আমাদের প্রত্যেকের ওয়াসাত সচ্ছলতা যেন আল্লাহ বৃদ্ধি করে দেয়, যেন আমরা সবাই বারবার যেতে পারি, বলুন আমিন। অনেক প্রবাসীরা আমার কাছে দোয়া চেয়েছে, তাদের জন্য দোয়া করি, ওইখানেও দোয়া করব, আল্লাহ যেন তাদের প্রবাস জীবন সুখময় করে দেয়, বলুন আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।